বন্ধুরা, তোমাদের আর চিন্তা করতে হবে না, নিজের চ্যানেলটাকে নিয়ে তোমাদের আর চিন্তা করার কোনো প্রয়োজন কিন্তু নেই। বর্তমানে ইউটিউব তোমাদেরকে এমন একটা ফিচার্স, এমন একটা আপডেট কিছু চ্যানেলে দিয়ে দিয়েছে, যেই চ্যানেলের থেকে কিন্তু তুমি তোমার ভিডিওটাকে পোস্ট করে কিন্তু তুমি তোমার চ্যানেলের ভিউজটাকে বাড়িয়ে নিতে পারো। আর তোমরা এটা কিন্তু অবশ্যই জানো, ভিউজ বাড়ার সাথে সাথে কিন্তু চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়বে, ওয়াচ টাইম বাড়বে, তার সাথে তোমার চ্যানেলটা মনিটাইজেশনের কিন্তু অনেকটা রাস্তা সে কিন্তু এগিয়ে যাবে। তো আজকে কিন্তু এই যে ইউটিউবের যে ফিচার্সটা আমরা দেখতে পাচ্ছি, সেই ফিচার্সটা কিন্তু আজকে নতুন এবং বিগিনার্স যারা ইউটিউবে কাজ করার জন্য তোমরা চলে এসছো, তাদের জন্য কিন্তু একটা ইম্পর্টেন্ট আপডেট কিন্তু অবশ্যই আছে। তো বন্ধুরা, কাছে নোটিফিকেশনের মাধ্যমে কিন্তু আমার এই ভিডিওটা কিন্তু চলে গেছে। তো চলে যাওয়ার পর তোমরা কিন্তু অনেকেই নিজের ভিডিওগুলোকে বুস্ট করার জন্য তোমরা এই অপশনটাকে ব্যবহার করতে পারো। তো বন্ধুরা দেখো, আমরা যারা ইউটিউবে কাজ করছি এবং প্রতিনিয়ত তোমাদের মতন আমার মতন যারা ইউটিউবে আগামী দিনে ক্রিয়েটাররা আসতে চলেছে, সেই ক্রিয়েটারদের জন্য কিন্তু ইউটিউবে প্রতিনিয়ত আপডেট চলছে। এই আপডেটগুলো কোনো আপডেট আমাদের জন্য প্রচণ্ড ভালো হচ্ছে, কোনো আপডেট কিন্তু অন্য কারোর জন্য কিন্তু সেটা ভালো হচ্ছে না। তো আমাদের কিন্তু এই ভালো খারাপ এই আপডেটগুলো নিয়ে কিন্তু আমাদের চলতে হবে। বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে প্রতিনিয়ত কিন্তু কোনো কোনো বড় চ্যানেলে ডিলেট হওয়ার সামনে চলে আসছে, কারণ তাদের পুরনো ভিডিওতেও কিন্তু স্ট্রাইক আসছে। তো বর্তমানে ইউটিউবের যে নিয়ম নীতিগুলো আছে সেগুলো যদি আমরা খুব ভালোভাবে না জেনে কাজ করি, তাহলে কিন্তু ভবিষ্যতে আমাদের চ্যানেলেও কিন্তু এরকম পরিণতি হতে পারে। তো ভাই, আমরা তোমাদেরকে আজকে যে ভিডিওটা দেখাবো যে আমরা আমাদের ভিডিওতে, আমাদের কমিউনিটিতে, আমাদের অন্যের কমিউনিটিতে কি করে আমরা ভিডিওগুলো পোস্ট করব এবং নিজেদের ভিডিওতে ভিউজ কি করে বাড়াবো, সাবস্ক্রাইবার কি করে বাড়াবো। দেখো, আমি এই কিছুদিন আগে একটা ভিডিও আপলোড করেছিলাম তোমাদের কাছে এবং তোমরা হয়তো অনেকেই সেই ভিডিওটা দেখেছো, কারণ ভিডিওটা তোমাদের কাছে পৌঁছলে তোমরা সবাই দেখো এবং সাপোর্ট অবশ্যই করছো। তো বন্ধুরা, আশা করবো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে দেবে, কারণ আমরা মোটিভেটেড হই এবং আগামী দিনে এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও বানানোর ইচ্ছে কিন্তু অনেক বেড়ে যায়। তো চলো, তোমাদেরকে স্ক্রিন শেয়ারিংয়ের মাধ্যমে আমরা তোমাদেরকে প্রথমে সেই জিনিসটাকে দেখাই কি করে আমরা আমাদের চ্যানেলটাকে। দেখো, আমি এখানে সবাই আগে আমি আমার এখানে কি করব, তোমাদেরকে আমি নিয়ে যাব আমার ওয়াইটি স্টুডিওতে। দেখো, এখানে ওয়াইটি স্টুডিও চলে আসার পরে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার সম্পূর্ণভাবে আমার স্ক্রিনে এই চ্যানেলের ব্যাপারগুলো দেখাচ্ছে। দেখো, এখানে তোমরা দেখতে পাবে এখানে আমার চ্যানেলের নাম, সাবস্ক্রাইবার সংখ্যা, এখানে ভিউজ, এখানে ওয়াচ টাইম, এখানে ভিডিও সবগুলো কিন্তু দেখাচ্ছে। এইবার আমাদের কথা হচ্ছে, আমরা যেই ভিডিওটা তোমাকে দেখানোর জন্য আসলাম, তো এখানে দেখো এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ তোমরা, এখানে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পরে তোমাদের সামনে দেখো এখানে তিনটে যে ইন্ডিকেটর আছে, ভালোভাবে তোমরা কিন্তু জিনিসটা দেখার চেষ্টা করো। তিনটে যে ইন্ডিকেটর আছে, একটা দুটো তিনটে, views, impression, click through rate আর অ্যাভারেজ ভিউজ ডিউরেশন। দেখো এই যে অপশনগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই অপশনগুলো কিন্তু আমার নিজে থেকে করে রাখা এমন কোনো অপশন কিন্তু নয়। আমার চ্যানেলে সাবস্ক্রাইবারের সংখ্যা 400-রও কম, সেখানে আমার যে একটা ভিডিওতে তীর চিহ্ন থাকবে ওপরের দিকে, এইটা তো আমি ভাবতেই পারি না। কারণ আজকে বড় বড় চ্যানেলে যে ব্যাপারগুলো হচ্ছে, ওদের সাবস্ক্রাইবারের সংখ্যা অনেক, ওদের বিভিন্ন রকম ব্যাপার আছে, কিন্তু আমাদের চ্যানেলে এত কম সাবস্ক্রাইবারও আজকে আমার এই ভিডিওটা কিন্তু বলতে গেলে ভাইরাল হওয়ার জায়গায়। ভাইরাল মানে বলতে আমি চাইছি এখানে কি, আমার এই ভিডিওটা কিন্তু আগামী দিনে আরও ভালো জায়গায় যাবে, সেটা কিন্তু আমরা আশা করতে পারি। তো তোমাদের কি এই যে ট্রিকগুলো আছে সেটা কি তোমরা এভাবে করেছো? দেখো আমি কিন্তু যেই জিনিসটা ইউটিউবের আপডেটের মাধ্যমে এসেছে, আমি কিন্তু দেখার পরই এই ভিডিওটাই কিন্তু আমি সেই কাজটা করেছিলাম। এই কাজটা করার কারণে আমার কাছে কিন্তু এই ভিডিওটা কিন্তু বেড়ে গেছে। কি বেড়ে গেছে? এর ইমপ্রেশন, ক্লিক থ্রু রেটটা বেড়ে গেছে, এর ভিউজ বেড়েছে, অ্যাভারেজ ভিউজ ডিউরেশনটা বেড়েছে। তো তোমরা চাইলে তোমরাও কিন্তু এই ধরনের কাজ করে নিজেদের ভিডিওগুলোকে কিন্তু বুস্ট করতে পারো। তো চলো বন্ধুরা, আজকে কিন্তু সবার আগে আমরা এটাই দেখব কি করে আমরা আমাদের নিজেদের ভিডিওগুলোকে অন্যের কমিউনিটিতে পোস্ট করে আমাদের ভিডিওতে ভিউজ আনতে পারি। এইটা কিন্তু ঠিক কথা যে এইটা কিন্তু একটা অ্যাথেন্টিক অপশন ইউটিউবে বের করে এনেছে আমাদের জন্য, কি আমরা অন্যের কমিউনিটিতে, এতদিন কিন্তু আমরা আমাদের কমিউনিটিতে ভিডিও পোস্ট করতাম। দেখো তোমাদেরকে দেখাই, যখনই আমরা ইউটিউব চ্যানেলে চলে আসছি, চলে আসার পরে আমরা কি করলাম, আমরা আমার চ্যানেলে চলে আসলাম, এখানে দেখো ক্লিক করলাম। ক্লিক করার পরে এবার দেখো এখানে আমরা এসছি পোস্ট। এই যে পোস্ট অপশনটা দেখতে পাচ্ছ, এতদিন কিন্তু আমরা কি করতাম, আমরা আমাদের নিজস্ব চ্যানেলের যে পোস্ট ছিল সেই পোস্টে কিন্তু আমরা কমিউনিটিতে পোস্ট করতাম আমাদের ভিডিওগুলো, যেখানে আমাদের যে সাবস্ক্রাইবার আছেন তারা তাদের কাছে কমিউনিটিতে পোস্টের মাধ্যমে তাদের কাছে আমাদের ভিডিও লিঙ্কটা এবং ভিডিওটা কিন্তু পৌঁছে যায়। ওর মধ্যে থেকে কিছু পার্সেন্টেজ কিন্তু মানুষ বা দর্শক বন্ধুরা কিন্তু আমাদের ভিডিওটা দেখে। তো এইভাবেই কিন্তু আমরা দেখেছি আমরা আমাদের ভিডিওগুলোকে বুস্ট করে। কিন্তু বর্তমানে ইউটিউব যে কাজটা করেছে আমাদের জন্য, আমাদের সবার জন্য, পুরো কমিউনিটি, পুরো ইউটিউব ফ্যামিলির জন্য, খাস করে যারা আমার মতো নতুন আছো তাদের জন্য কিন্তু এই যে আপডেটটা ইউটিউব এনেছে এবং এখনও পর্যন্ত কিন্তু প্রপারলি সব চ্যানেলে কিন্তু আসেনি, কিছু বড় বড় চ্যানেলের ক্ষেত্রে দেখা যাচ্ছে। তো আমার চোখে পড়া মাত্রই আমি ভাবলাম আমার অডিয়েন্স, আমার দর্শক বন্ধুদের কাছে তুরন্ত ভিডিওটা পৌঁছানো দরকার। হয়তো এর আগেও তোমাদের কাছে এ ধরনের ভিডিও পৌঁছেছে, কারণ এখন কিন্তু ইউটিউবে এই ভিডিওটা খুব ট্রেন্ড করছে। তো বন্ধুরা চলো তোমাদেরকে দেখাই আমরা ছোটরা যারা একদম বিগিনার্স নতুন আছি তারা কি করে আমরা আমাদের ভিডিওটাকে পোস্ট করতে পারি, কি করে আমাদের ভিডিওতে আগামী দিনে বুস্ট করতে পারি, কম সাবস্ক্রাইবার বাড়াতে পারি। তো এই পুরো বিষয়টা কিন্তু আমরা এখান থেকেই করতে পারি। দেখো আমরা কি করব, আমরা এখানে চলে আসবো, একটা ইউটিউব চ্যানেলে চলে আসলাম। এখানে দেখো আমরা লিখব ক্রিয়েটার সার্চ 2.0, একটা বড় চ্যানেল, আমার অবশ্যই দাদাটার ভিডিওটা আমরা খুব দেখি, ভালো লাগে। আমরা যখনই দেখব এখানে আমরা তার চ্যানেলে ক্লিক করলাম, আমরা যখনই দেখব এখানে আমরা তার চ্যানেলে ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে দেখো এখানে আমরা একটা জিনিস তোমরা দেখতে পাচ্ছ, এখানে দেখো ভিজিট কমিউনিটি, দেখতে পেয়েছো ভিজিট কমিউনিটি। এইবার আমরা যারা ইউটিউবে নিজেদের ভিডিওকে অন্যের ভিডিও কমিউনিটিতে পোস্ট করতে চাই, তারা কি করে আমরা এখানে করব, এটা একটা কিন্তু ভাবার বিষয়। তো তোমাদেরকে আর চিন্তা করতে হবে না, ওই বিষয়টা দেখানোর জন্য আমি তোমাদেরকে এই ভিডিওটার মাধ্যমে কিন্তু দেখাতে চাইছি যে তোমরা কি করে এই কাজটা করবে। তাহলে চলো আমরা তোমাদেরকে দেখাই। এবার দেখো আমি আমার ভিডিওটা চলে যাব, আমার একটা ভিডিও লিঙ্ক আমি এখানে নিয়ে আসবো তোমাদের কাছে। দেখো এখানে এই ভিডিওটা নিয়ে আসলাম, এখানে শেয়ার লিঙ্কে ক্লিক করলাম, এবার কপি লিঙ্ক করে দিলাম, ব্যাকে চলে আসলাম। দেখো ব্যাকে চলে এসে আমরা কি করব, এই যে তোমরা দেখতে পাচ্ছ ভিজিট কমিউনিটি, আমরা এখানে ক্লিক করব। এবার সবার প্রথমে আমি তোমাদের বলে দিই, যারা তোমরা যে কারোর চ্যানেল সাবস্ক্রাইবার করেছো, সাবস্ক্রাইব করে রেখেছো, তারাই কিন্তু এই জিনিসটা করতে পারবে। তবে সব চ্যানেলে কিন্তু এখনও পর্যন্ত এই জিনিসটা অ্যাভেলেবেল নয়, কিছু চ্যানেলে এই জিনিসটা কিন্তু ইউটিউব দিয়েছে, আগামী দিনে হয়তো সবার চ্যানেলেই আসবে। তো আমরা এখন কি করব, দেখো হোয়াটস অন your mind, তোমরা দেখতে পাচ্ছ এই যে এখানে যে অপশনটা আছে, এই যে হোয়াটস অন your mind, এই যে এখানে কিন্তু আমাদের কি করতে হবে, আমরা এখানে ক্লিক করব। এখানে দেখো ক্লিক করে দিলাম। এইবার দেখো এখানে চলে এসছে। কিন্তু তোমাদেরকে একটা জিনিস আমি বলে দিই, এই জিনিসটা কিন্তু তোমরা ওইভাবে কিন্তু করতে পারবে না। এবার আমাদের যেই কাজটা করতে হবে, আমরা ব্যাকে আসব, ব্যাকে এসে আমার চ্যানেলে আসলাম, আমার চ্যানেলটাকে ক্লিক করলাম, দেখো ক্লিক করলাম। এবার আমি এখানে এটাকে ক্লিক করে দিলাম, দেখো এটা এখানে স্ক্রিনশট নিয়ে নিলাম, ঠিক আছে, স্ক্রিনশট নিয়ে আসলাম। এবার স্ক্রিনশট নিয়ে আমরা কি করব, বাইরে বেরিয়ে আসব, ব্যাকে চলে আসলাম। ব্যাকে চলে এসে আমরা ইউটিউব চ্যানেলে চলে আসব, আমার এই লোগোতে চলে আসলাম। চলে আসার পর দেখো এখানে আমরা কি করব, এখানে আমরা 2.search02টা ক্লিক করলাম, এই চ্যানেলের ওপর ক্লিক করলাম। এবার এই দেখো ভিজিট কমিউনিটিতে ক্লিক করলাম, ক্লিক করার পরে হোয়াটস অন your mind এখানে ক্লিক করলাম। এবার আমরা এখানে যে কাজটা করব, আমরা এখানে যে ফটোটা ছিল ওই ফটোটা কিন্তু আমরা এখানে নিয়ে আসব। দেখো এখানে আমরা ফটোটা নিয়ে এসেছি, ঠিক আছে। নিয়ে আসার পর আমরা এখানে ডান অপশনে ক্লিক করলাম।
করে দিলাম। এবার আমরা এখানে এই লিঙ্কটা পেস্ট করে দিলাম, ঠিক আছে, পোস্ট করে দিলাম, ঠিক আছে। দেখো দেখতে পেলে এইভাবে কিন্তু তোমরা করবে, কারণ তোমাদের একটা ফটো কিন্তু সেখানে চাই এবং সেই লিঙ্কটা তুমি পেস্ট করে দিতে পারো, ঠিক আছে। এভাবে দেখো আমাদের কিন্তু আমরা অন্য একটা বড় চ্যানেলে গিয়ে আমাদের এই ভিডিওটাকে আমরা পোস্ট করে দিতে পারলাম। যে কোনো ক্রিয়েটার কিন্তু এই ভিডিওটি তার ভালো লাগে, টাইপ হয়তো হতে পারে এখানে তার থাম্বনেলটা ভালো লাগতে পারে, সে লিঙ্কটাতে ক্লিক করে কিন্তু সে আমার ভিডিওতে আসবে। সে আমার ভিডিওতে যদি ভালো লাগে ভিডিওটা দেখতে পারে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ভিউজ বাড়বে, ওয়াচ হওয়ার সম্ভাবনা খুব বেড়ে যাবে। তো একটা ছোট্ট ভিডিওর মধ্যে থেকে আমি তোমাদেরকে কিন্তু এই জিনিসটা বোঝাতে চাইলাম যে এখন বর্তমানে ইউটিউবে যেই ফিচার্সটা নিয়ে এসছে একটা মারাত্মক এফেক্টিভ ফিচার্স, যেখানে আমরা কাজ করে আগামী দিনে আমাদের উন্নতি করতে পারবো। তো বন্ধুরা, তোমাদের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে দেবে, কারণ একটা ভিডিও বানাতে কিন্তু খুব কষ্ট হয়। আর মোটিভেটেড হওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক এবং কমেন্ট করতে কিন্তু অবশ্যই ভুলবে না, কারণ লাইক এবং কমেন্ট করলে আমরা মোটিভেটেড হই এবং আগামী দিনে এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও বানানোর ইচ্ছে কিন্তু প্রচুর বেড়ে যায়। তো বন্ধুরা, আজকের জন্য এখানেই, নমস্কার, জয় হিন্দ।